সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমার ইউটিউব চ্যানেলে আমাদের জোয়ারু ভাইদেরকে স্বাগতম। আশা করি সকল জোয়ারু ভাইরা ভালো আছেন। তো আপনাদেরকে আজকে আমি শিখাবো কিভাবে আপনারা কাইট খেলায় কৌশল খাটিয়ে টাকা মেরে আনতে পারবেন। তো প্রথমে আমি আপনাদেরকে খেলাটা দেখাবো, এরপরে পুরো গুমোটটা আমি আপনাদেরকে শিখিয়ে দিব। তো চলুন খেলাটি প্রথমে শুরু করা যাক। দেখুন আমার হাতে এক বান্ডিল কার্ড আছে। এই কার্ডগুলো প্রথমে আমি এইভাবে ক্রিজ দিয়ে নিব। তো এইভাবে ভালো করে ক্রিজ দিয়ে নেবেন। এইভাবে ক্রিজ দিয়ে নেওয়ার পরে কার্ডগুলো এইভাবে রাখবেন। যখন কার্ডগুলো আপনার এইভাবে কেটে দিবে, এখন আপনি কয় ফোঁটা চাইবেন? ধরেন আমি পাঁচ ফোঁটা চাইলাম, পাঁচ ফোঁটা বাইরে যাইব। এই যে দেখুন, এই যে পাঁচ। এইভাবে যে কোনো ফোঁটায় আপনি যাবেন ওটাই আপনার সামনে পড়ব। তো আমি আবারও আপনাদেরকে দেখাইতেছি, কাঠগুলো ভালো করে ক্রিজ দিয়ে নেবেন। তো এইভাবে ক্রিজ দিয়ে নেওয়ার পর কাঠগুলো যখন এইভাবে কেটে দিব, এখন পরবর্তীতে এই ভাই যখন পাতি চাবো তখন কত ফোঁটা চাইতে পারে? ধরেন দশ ফোঁটা। এটা কিন্তু ফোকাস পাতি, দশ ফোঁটা কিন্তু আমি আনতাসে চাইছি, কিন্তু আমি যদি বারবার উপরের পাতি চাই, এরপর কিন্তু তারা বুঝে ফেলবে যে অবশ্যই কার্ডে কোনো চালাকি আছে। উপরের পাতি বারবার আপনি চাইতে পারবেন না। আপনি দাইন করছে, যখন দেখা যায় হাত ঘুরে আইছে, টাকা বেশি পড়ছে, আপনার হাতে যখন আপনার চাওয়ার দাইন আসবে তখন আপনি একটা দাইন চাইবেন শিওর হয়ে, ওই দাইনটাই আপনার সামনে পড়ব। তো আমি আবার দেখাইতাছি, এবার কাঠগুলা ক্রিজ দিবেন ভালো করে। ক্রিজ দেওয়ার পর কাঠগুলা যখন এইভাবে কেটে দিব, তো এখন আপনি শিওর হয়ে কোন পাতিটা চাইবেন? ধরেন দুই ফোঁটা চাইলেন, দুই ফোঁটা সামনে শিওর, এদিকে ফালাই দিলেন। আবার যদি কোন যে মাঝখানে স্টপ একটা ফালাই দিলেন, বাইরে কি যাব? ধরেন বাইরে এবার বিবি যাব, দেখেন এটা বিবি। আবার এইভাবে কাঠ ফালাবেন।
আবার যদি বলে যে বাইরে কি যাইব, বাইরে ধরেন আপনার আট ফোঁটা, এই যে আট, আপনি যেটা বলবেন ওই কার্ডটাই সামনে হবে এবং যে ধরনের টাসই হোক সব টাস দিয়েই আপনি এই খেলাটা খেলতে পারবেন। এটা হলো এক পাত্তির খেলা। তো আবারও খেলাটা আমি আপনাদেরকে দেখাইতেছি বোঝার জন্য। কাঠগুলা ভালো করে আগে গিরিজ দিবেন এইভাবে। এইভাবে কিরিচ দেওয়ার পর যখন আপনার বিরোধী পার্টি কাঠগুলো এইভাবে কেটে দিব, তখন আপনার পাত্তি চাইতে হবে। ধরেন পাত্তি চাইলেন শিওর পাতি সাহেব, দেন সাহেব বাইরে পড়বো সাহেব। এভাবে যে পাত্তি চাইবেন ওই পাত্তি আপনার সামনে পড়ব, কোনো ঝামেলা হইব না।